আসসালামাইকুম আমরা চিতিমাতে কুমিল্লা বিশ্ব রোডে নোয়া ঢাকা থেকে একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব বাসটাকে আটকাইছি এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড ইতিমধ্যে আটকানো হয়েছে এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনের আন্দোলনের চাইছে না এটা এটা ঢাকার চাইছে না এটা ঢাকার চাইছে এই গেঞ্জিটা ধরে দেখ গেঞ্জিটা দেয়া লাইবে লাইবে গেঞ্জিটা দেয়া এ দেন এ দেন বিভাগ তোর মার বাপ সব দিনে নামাই সব দিনে মাই ধরব নাম এটা নোয়া কালির আন্দোলন করেছে গাড়ি দাঁড়িয়ে মেইন গাড়ি পাইছি দুইশটা দুইশ টাকা পাইলে আবার হাত দিছে

দেখছেন নিজ দেখতে পারছেন সবাই বিশ্বনাথ চলে আসুন সবাই কমিয়ে বিশ্বনাথ চলে আসুন আমরা একটা গাড়ি ধরতে উত্তর

মায়ের মায়ের কথা রাখে মায়ের সুতানির বিরুদ্ধে নদীর ভিতরে মায়ের আমি ধরছি অনেক কষ্টে ধরছি আরে আমি গেঞ্জিটা কাম দিচ্ছি আমি সাদা গেঞ্জিটা দেখে বুঝছি দেখি পিছিয়ে গিয়া দেখছি ব্যানার ব্যানার একটা সিডা লাগছে আমি গেঞ্জিটা কাম দেওয়া নেই জন দেখছি আন্দোলনের গেঞ্জি সুপানের ভিতরে আমার টুটকার ধরছে নদীর বলে আমি দেখতে লাগু দেখতে লাগু দে কালামো বিতরের দোকানে আবার স্লোগান দে কোয় উকুমিল্লা বুয়া কুমিল্লা বুয়া